দেশের জনগণের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব হচ্ছে পুলিশ প্রশাসনের। এক বছর সময়ে যে পুলিশ প্রশাসন পেয়েছি, এই পুলিশ প্রশাসন এদেশের জনগণের নিরাপত্তা দিতে পারে নাই। আপনারা লক্ষ্য করেছেন মিটফোর্ডের একটা ঘটনা, ব্যবসায়ী সোহাগকে কিভাবে পাথর মেরে মেরে হত্যা করা হয়েছে। পাশেই ছিল আনসার ক্যাম্প, সেই আনসার বাহিনীর সদস্যরা তাকিয়ে তাকিয়ে দেখেছে, কিন্তু ওই ব্যবসায়ীকে হেল্প করার জন্য এগিয়ে আসে নাই। এই কয়দিন আগে আপনি যান, গাজীপুরের যে ঘটনাটা ঘটছে, একজন সাংবাদিককে কিছু সন্ত্রাসী তারা ইট দিয়ে মাথা থেতলে দিয়েছে। আপনারা নিউজটি নিশ্চয় দেখেছেন। ওখানেই পুলিশ সদস্য ছিল, নিউজে আমরা পেয়েছি। সেই পুলিশ সদস্যরা একজন সাধারণ মানুষকে সন্ত্রাসীরা ইট মেরে মাথা থেতলে দিচ্ছে, কিন্তু তারপরেও পুলিশ সদস্যরা এগিয়ে আসে নাই, বরং সন্ত্রাসীদেরকে বলছে আপনারা সরে গিয়ে গন্ডগোল পাকান। যে পুলিশ সদস্যদের একটা গুণাবলী থাকার কথা হলো কারেজিয়াস, যার অর্থ হলো সাহসী। আমি তো মনে করি এই পুলিশ সদস্যরা ভীরু, ভীতু। আমি একজন সাধারণ নাগরিক, আমার হাতে কোনো অস্ত্র নাই, পকেটে কোনো অস্ত্র নাই, সাথে কোনো অস্ত্র নাই। এরপরেও হাসিনা যেভাবে অস্ত্রের লীলা খেলা বাংলাদেশে দেখাইছে, আমাদের সামনে অন্যায় করতে আমরা দেই নাই। আজকে পুলিশ সদস্যরা জনগণের নিরাপত্তা দিবে, আর পুলিশ সদস্যের সামনে একজনের মাথা তেতলে দেয়, সেই পুলিশ সদস্যরা নীরব দর্শকের মতো, একজন সাধারণ নাগরিকের মতো, ভীতু নাগরিকের মতো তাকিয়ে তাকিয়ে দেখে। এই পুলিশ বাহিনী দিয়ে আগামী নির্বাচনে যদি তাদের দিয়ে কোনো ভোট কেন্দ্র নিরাপত্তা দেওয়া হয়, এই পুলিশ সদস্যদের দিয়ে, এই পুলিশ প্রশাসন দিয়ে কোনোদিনই একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব না। এরা তো একজন মানুষকেই রক্ষা করতে পারে না, ভোট কেন্দ্র কিভাবে দখল করবে, ভোট কেন্দ্র কিভাবে নিরাপত্তা দিবে, দিতে পারবে না। যে কারণে আমরা মনে করি ফেব্রুয়ারিতে নির্বাচন, এটা আসলেও বলা হচ্ছে, কিন্তু বাংলাদেশের যে প্রশাসনিক ব্যবস্থা, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর যে অবস্থা এবং সরকারের যে নাজেহাল অবস্থা, লেজে গোবরের অবস্থা, হাতে আছে 5 মাস, 6 মাস, এই 6 মাস পরে নির্বাচন, এটা ওই পাগলেও বিশ্বাস করবে না যে এই ইন্টারিম গভর্নমেন্ট দিয়ে, এই পুলিশ প্রশাসন দিয়ে, এই সেট দিয়ে আগামীতে একটা সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন দেওয়া সম্ভব। যদি এই অবস্থায় হয়, হাসিনার আমলে কি আর হয়েছে, হাসিনার আমলে যে ভোট ডাকাতি হয়েছে, ভোট চুরি হয়েছে, ভোট কেন্দ্র দখল হয়েছে, সামনে 6 মাস পরে তার চেয়ে ভয়ানক পরিস্থিতি হবে। নির্বাচনের পরে জাতীয় সরকার গঠন করতে চাচ্ছেন, আমি মনে করি ব্যক্তিগতভাবে, নির্বাচনের পরে যারা জাতীয় সরকার গঠন করতে চাচ্ছে তারা মূলত এদেশের জনগণকে মূলা দেখাইতে চায়, তারা এদেশের জনগণকে আবার বোকা বানাইতে চায়। তাদের ক্ষমতা যাতে দীর্ঘদিন হাসিনার মতো থাকে, সেই ক্ষমতা পাকাপোক্ত করার জন্যই তারা নির্বাচনের পরে জাতীয় সরকার গঠন করতে চায়।